হ্যালো বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখানে কি বলেছে, রংধনু সাত রং কি কি বেছে লেখো। রংধনু সাত রং হলো বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল। তারপর কি বলেছে দেখো, ঠিক কথাগুলি বেছে নিয়ে লেখো। সাত সাগরের পাড়ে পারিজাত বনে, সাত সাগরের পাড়ে পারিজাত বনে, আকাশে ভেসে জল দিতে আসে মেঘ, সূর্য, চাঁদ না রংধনু? মেঘ। আকাশ থেকে নেমে আসবো বাতাস বেয়ে, চুলে দেবো গুজি অশোক ফুল।